আজকে ফার্স্ট টাইম সাইকেল চালিয়ে বসিরহাট যাব, মানে এখান থেকে 75 কিলোমিটার। এখন বাজে 7টা, তো দেখি কতক্ষণ লাগে এখান থেকে। যদিও আমার সাইকেল 55 কিলোমিটার দেয়,
বাকিটা আমাকে সাইকেল চালিয়েই যেতে হবে। তো
সকাল সকাল বেরিয়ে গেলাম, চলছে এখন। অলরেডি অনেক 10 কিলোমিটারের বেশি চলে এসেছি, এবার এখনও যাচ্ছি। এগুলো দেখো, কুয়াশা ভর্তি পুরো। পুরো 25 কিলোমিটার চালিয়ে নিয়েছি সাইকেল আমি। মোটামুটি চার্জ আছে, কতক্ষণ থাকবে সেটা বলতে পারছি না। আর মাত্র 22 থেকে 23 কিলোমিটার বাকি। চার্জ শেষ হয়ে যাবে বলে আমি বারবার বন্ধ করে করে চালাচ্ছি। আর এই সুন্দর পরিবেশ, নেচার দেখতে দেখতে অলরেডি 3 ঘন্টা হতে যায় আমি সাইকেল চালাচ্ছি কন্টিনিউ। এবার এই জায়গায় একটু দাঁড়াবো।
প্রায় 65 কিলোমিটার সাইকেল চালানোর পর যখন নিজের শহরটাকে দেখতে পাই, মানে নিজের গ্রামটা, তখন একটা মজাই আলাদা। এই যে চলে এসেছি, নিজের পাড়ায় ঢুকে গেছি, মানে একটা আনন্দ।
অ্যাট লাস্ট চলা আয়া ঘর। পুরো 4 ঘন্টা লেগেছে সাইকেল চালিয়ে, 4 ঘন্টা, 4 ঘন্টা সাইকেল চালিয়ে অ্যাট লাস্ট বাড়ি আসলাম।